ওরা একটা দ্বিতীয় পাকিস্তান বানাতে যাচ্ছে, আফগানিস্তান বানাতে যাচ্ছে। আওয়ামী লীগ নেতা থেকে শুরু করে আওয়ামী লীগ সমর্থন যারা, তাদেরকে ঘর বাড়ি লুটপাট, মেরে ফেলতেছে, গুম করতেছে।
বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হলো, ছাত্ররা কি করলো নাকি এই শক্তিগুলো?
জি, অবশ্যই অপশক্তি এটা, আপনার এই শক্তিগুলো। ছাত্র তো এই ধরনের কাজ কখনোই করবে না।
কি করেন আপনি?
আমি ব্যবসা করি,
না এমনি রাজনৈতিক কোনো দল?
রাজনীতি কোনো দল না, সমর্থক ছিলাম আওয়ামী লীগের।
এই মানে আপনি কি মানে আশ্রয় খোঁজে পালিয়ে এলেন, যেহেতু ভিসা আছে, আসার সুবিধা আছে?
জি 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 অবশ্যই আপাতত নিরাপদের জন্যই এসেছি।
কি কি নিরাপদ কেন? ওখানে কি পরিস্থিতি?
ওখানে আপনার আওয়ামী লীগ নেতা থেকে শুরু করে আওয়ামী লীগ সমর্থন যারা, তাদেরকে ঘর বাড়ি লুটপাট এবং মেরে ফেলতেছে, গুম করতেছে, হ্যাঁ, যাকে যেভাবে পারতেছে।
কারা
জামাত শিবির, বিএনপি।
এই জামাত? কারা?
এই জামাত একটি ছাত্রদের, জি, কিন্তু আসলে ছাত্রর উপরে মানে ঘাড়ে বন্দুকটা ফুটাচ্ছে আপনার এই জামাত শিবির।
আন্দোলনটা তো ছিল ছাত্র আন্দোলন, এই শক্তিগুলো।
তারা অলরেডি আমরা এখন দেখতে পাচ্ছি তারা ভুলটা বুঝতেছে আস্তে আস্তে, যে তাদের ঘাড়ে বন্দুক।
এই যে এই যে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হলো, ছাত্ররা কি করলো নাকি এই শক্তিগুলো?
জি, অবশ্যই অপশক্তি এটা, আপনার এই শক্তিগুলো। ছাত্র তো এই ধরনের কাজ কখনোই করবে না। একটা মানুষের বাড়িতেও যায় একটা ছাত্র, শিক্ষিত ছেলে কখনো একটা স্টুডেন্ট মানুষ জ্বালাও পোড়াও করবে না, লুটপাট করবে না।
এবং এই এই শক্তি বৃদ্ধি বোধ হয় বাংলাদেশের জন্য ক্ষতিকর, ভারতের জন্য ক্ষতিকর, কারণ জামাতের ভারত বিরোধী নানা কাজকলাপ আমরা অতীতে দেখেছি।
জি জি জি
আপনাদের কি মনে হচ্ছে
তারা বর্তমান যাদের, ওরা একটা দ্বিতীয় পাকিস্তান বানাতে যাচ্ছে, আফগানিস্তান বানাতে যাচ্ছে, তাদের মানে সেই ধারায় আগাচ্ছে।
একটু আমাকে জায়গা আমি আমি আর ফোন দিই, আগের বার আগের বার তুলেছি, এবার আমি এই করতে আমার বাইকটাই হবে। আগের বার তুলেছিলাম তো আমি, আগের বার
যেহেতু গণহারে মারতেছে, গণহারে লুটপাট হচ্ছে।
ভারতের জন্য এটা কতটা ক্ষতির?
আরে আমার এক মিনিট লাগবে।
অবশ্যই পার্শ্ববর্তী দেশ হিসাবে আমরা আপনাদের উপর অনেকটাই নির্ভরশীল করি।
আমারও তো লাগবে। তোমার তো চার পাঁচটা কোশ্চেন, আমার একটাই কোশ্চেন আছে।
হ্যাঁ, অবশ্যই বন্ধুর দেশ হিসাবে এটা অবশ্যই খারাপ দিক।
আসতে গিয়ে কি কি দেখলেন?
আসছে তো দাদা, আমি তো অনেক ভোরে বের হয়েছি, দিনের বেলা তো সম্ভবই না। আমাদের লোকাল রোড যেগুলো, এগুলো দিয়ে লুকিয়ে লুকিয়ে বের হয়েছি।
ঠিক আছে, ঠিক আছে,
লোকাল বাজারগুলোতে আপনার দোকানপাট জ্বালাও পোড়াও, দোকানের শাটার খোলা আছে, মাল নাই।
একই জিনিস সবসময় হুমকি দেবে।
বাকি বাড়ির বাকিরা
বাড়ি
বাড়ির বাকিরা
বাড়ির বাড়ির আরও পালাচ্ছে।
এক মিনিট না, আপনার বাড়ির বাকিরা?
আমার বাড়ির বাকিরা আপাতত সেফটিতে রাখে আসছি, তাদের পাসপোর্ট বিষয় না থাকার কারণে।